সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার সকল ইউটিউব দর্শক বন্ধুদের জানাই সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের blog. এখন সকাল নটা প্রায় বাজে, এখন থাকতেই তোমাদের সাথে নিয়ে শুরু করলাম আজকের blog. আজকের ব্লগটা একটু দেরি করেই শুরু করলাম, তার কারণ হচ্ছে আজকের বারটা রবিবার। রবিবারে এমনি একটু কুড়েমি ঘেতুমি উঠছি উঠবো করে উঠতে উঠতে একটু দেরি হয়ে যায়। তো তারপর দেখছি মনের বাপি বাজারে যাবে, তার তোড়জোড় করছে, একটু তাড়াও দিচ্ছে। সে কারণে ভাবলাম ঘরের কাজগুলো সমস্তটা কমপ্লিট করে নিয়ে স্নান টান করে একদম ঠাকুরের আসন থেকে তোমাদের ব্লগটা শুরু করব, তোমাদের জন্য আর কি। তো যেই ভাবা সেই কাজ, স্নানও হয়ে গেছে, ঠাকুরের পুজোয় বসেও পড়েছি। মা ফুল টুল তুলে নিয়ে এসেছে। তো ফুল তোলার কাজটা কিন্তু মাই করে, এটা তোমাদের প্রত্যেকবারই বলি আমি, অনেক ভিডিওতে বলেছি। ফুল কিন্তু আমি তুলি না, গাছের একটু যত্ন আত্তি করি, জল টল দিই, এটাই, এতটুকুই। মা যেহেতু ফুল তুলতে ভালোবাসেন তাই ফুল তোলার দায়িত্বটা মাই নেন। তো ফুল টুল তুলে যথেষ্ট জোগাড় করে দিয়েছে আমাকে। আর এখন দেখো স্নান টান করে করতে বসে গেছি পুজো। একটা জিনিস খেয়াল করে দেখবে, সকাল সকাল কাজ করে নিয়ে পুজোটা করে নিলে কিন্তু সারাদিন মনটা বেশ ভালো থাকে। আর কি বলতো, যেন মনে হয় না, মানে আমার তো এটা মনে হয় মনটা খুব শান্তি লাগে। সকাল সকাল স্নান টান সেরে কাজ টাজ সেরে পুজো টুজো করে নিলে যেন মনে হয় অনেকটা কাজ আমার এগিয়ে গেল। আর পুজো টুজো করে নেওয়ার পর যে কাজগুলো করব সেগুলোও যেন মনে হয় খুব শান্তিতে হচ্ছে। আর আজকে দেখো মাছ কাকুও আসতে জানি না কেন একটু দেরি করেছে। মাছ কাকু কিন্তু অন্য সময় ওই আটটা সাড়ে আটটার মধ্যে চলে আসে, আজকে কিন্তু আস্তে আস্তে সকাল সাড়ে নটা করে দিয়েছে। যাই হোক, মনের বাপি বলেছিল যে মাছ কাকু আসলে মাছটা নিয়ে নিতে, কারণেই আজকে আবার একটা কাতলা মাছ নিলাম। মানে মাছটা খুব একটা বড় নয়। আমি কি বলতো, মনের বাপির যেহেতু একটুখানি খাওয়ার টাওয়ার দিক দিয়ে একটুখানি মানে বাধা নিষেধ আছে, মানে পাকা মাছ মাটন এইসব খাওয়া বারণ, সে কারণে না খুব একটা বেশি পাকা মাছ নিতে চাই না। মাছটা বেশ ছোটো ছোটোই ছিল আর কি, খুব একটা বড় নয়। যাই হোক, এই মাছটা কিন্তু গোটাটাই নিয়ে নিলাম। আর গোটা নিলে আমার মোটামুটি সুবিধা হয়, কি বলতো, আমার এই সপ্তাহটা সপ্তাহটা চলে যাবে। মানে আজকে রবিবার, আমার মোটামুটি বৃহস্পতিবার পর্যন্ত চলে যাবে। শুক্র শনি তো আমরা কেউই খাই না মাছ টাছ।
তো একদিন হয়তো মাথাটা করলাম মাছের, একদিন পেটিগুলো করলাম, এইভাবে হয়ে যায়। আমি একটুখানি বুঝে শুনে করি তো, তার রোজ তো খাওয়া হয় না মাছ, মোটামুটি হয়ে যাবে আমার। তো সেই কারণেই মাছ নিয়ে নিলাম। আর আজকে মাছ নেওয়ার কারণ হচ্ছে মা মানে চিকেন তো আসবেই, তো চিকেনের সাথে সাথে মাছ নেওয়ার কারণ হচ্ছে মা মনের বাপি চিকেন কেউই কিন্তু পছন্দ করে না, মানে অতটা পছন্দ করে না, হয়তো এক পিস খায় মনের বাপি, মা তো একদমই খান না, মা চিকেন একদমই খানও না, আর চিকেনের ঠেকাঠেকিও খুব একটা পছন্দ করেন না। তো সেই কারণে মায়ের জন্য তো মাছ নিতেই হয়, মাছটা সেই কারণে নিয়েছে। আর এদিকে মেয়ে পড়ে থেকেও বাড়ি চলে এসছে, এসে দেখেছো করছে কি, করছে হচ্ছে একটু ম্যাগি করে নিচ্ছে, আমাদের সবার জন্য করছে, মনের বাপির, আমার, ওর নিজের, ঠাম্মির, সকলের জন্য একটু ম্যাগি বানিয়ে নিচ্ছে আর কি। তো নাড়তে পারছে না, কড়াটার মধ্যে খুন্তিটা না ঠিক চালাতে পারছে না, তবুও ওই যে পুরোটাই কিন্তু একাই করেছে। আর রান্নাঘরটার অবস্থা করেছে দেখেছো, ও রান্নাঘরে এসে কিছু করব বললেই কিন্তু আমার একটু চিন্তা হয়ে যায়, কারণ পরবর্তীতে আমাকেই সব পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। যাই হোক, বেশ খেতে ভালোই লাগলো। আজকে মেয়ের হাতের তৈরি জলখাবার খেলাম, গরম গরম ম্যাগি, আর তার সাথে ছিল গরম গরম একটু চা, জানো তো একটু চাও করে নিয়েছিলাম। তো মেয়ের হাতের তৈরি ম্যাগি ট্যাগি খেয়ে রান্নাঘরটা আবার একবার একটু পরিষ্কার টরিষ্কার করে নিয়ে দেখো চলে এসেছি দুপুরে রান্না করে নিতে। এদিকে ভাত করেছিলাম, খুবই অল্প পরিমাণে ভাতটা করেছিলাম আর কি। এই যে অল্প পরিমাণে ভাত করেছি তারও কিন্তু একটা কারণ আছে, তার কারণ হচ্ছে আজকে একটু রাইস করব। তো কি ব্যাপার বলো তো, নুনের প্যাকেটটা শেষ হয়ে গিয়েছিলো, তো নুনের প্যাকেটটা বার করতে গিয়ে মেয়ে এখন দেখে নিয়েছে আমার যে বালতির মধ্যে আর কি ময়দা এইসবগুলো আর কি থাকে, যেগুলো এক্সট্রা জিনিস আর কি সেগুলো থাকে, সেখানেই কিন্তু একটা চালের প্যাকেট ছিল, তো দেরাদুন রাইস। তো সেই রাইসের প্যাকেটটা দেখে নিয়ে মেয়ের তো বায়না, আজকে যেহেতু সানডে, বাপি চিকেন নিয়ে আসছে, তুমি এক কাজ করো চিলি চিকেন করো আর একটুখানি রাইস করো। তো রাইস চিলি চিকেন হবে এটার মতো আর কি, মানে এটা করবো সেটা আগে থাকতে একদমই ঠিক ছিল না, কারণ মনের বাপি শাক নিয়ে এসছে, পালং শাক, মানে অন্যরকম একটু ঘরোয়া রান্না হবে সেই সেইভাবেই আর কি বাজার টাজার করে নিয়ে এসছে। তো ঘরে শুধুমাত্র গাজর ছিল, কোনো রকম বিনস টিনস কিচ্ছু ছিল না। ক্যাপসিকাম একটা এনেছিল ভাগ্যিস, সেই জন্য আরও ক্যাপসিকামটা দেখতে পেয়ে গেছে, বলছে এই তো ভাবি ক্যাপসিকামও নিয়ে এসছে, তো সেই কারণে আরও চিলি চিকেনটা করে দিলাম। কিন্তু রাইসটা ওই ওই রকমই হয়েছে, মানে ঘরে তেমন কিছু সবজি ছিল না, শুধুমাত্র গাজর ছাড়া। তোকে বললাম দেখ শুধু গাজর আর কাজু কিশমিশ আছে, এই দিয়ে কি করবো, বললো তাই করো। তো যাই হোক বায়না করছিল যেকালে ছোটো মেয়ে, সে কারণে ওর বায়নাটা থামাতে আর কি ওই ঘরোয়া করেই আর কি একদম হালকা লাইট করে একটু রাইস করেছিলাম, আর সাথে করে নিয়েছিলাম চিলি চিকেন। চিলি চিকেনের পিসগুলোও কিন্তু আমি ঘরে কেটেছি, জানো তো, মনের বাপি তো জানতোই না যে এরকম হবে কিছু। তো যেমন নর্মাল চিকেন নিয়ে আসে ওরকমই নিয়ে এসেছিলো। তারপর ঘরেতে আবার ছোট ছোট করে সে চিকেনের পিসগুলোকে আবার কাটলাম। এদিকে আমার কাতলা মাছের ঝাল একদম রেডি মায়ের জন্য। এদিকে দেখলে তখন ভাত হচ্ছিল, তো ভাতের মধ্যেই একটু শিম আলু ভাতে দিয়ে দিয়েছিলাম, মানে একটা কাপড়ে বেঁধে শিম আলু ভাতেটা দিয়ে দিয়েছিলাম। তো শিম আলু ভাতেটা মানে কাঁচা সর্ষের তেল, কাঁচা লঙ্কা এইসব দিয়ে আর কি ভালো করে সুন্দর করে মাখবো। তো খেতে এখন গরম ভাতে খুব ভালো লাগে জানো তো। তো ওই শিম আলু ভাতে মাখা আর হচ্ছে তোমার মাছের ঝাল, এটা হচ্ছে মায়ের জন্য। আর আমাদের এই চিলি চিকেন হচ্ছে আর রাইস হচ্ছে। এদিকে চিকেনটাকে খুব ভালো করে ধুয়ে ছোট ছোট পিস করে নিয়েছিলাম, নিয়ে জল টল ঝরিয়ে রেখেছিলাম একটু হালকা মানে কি ভিনিগার দিয়ে একটু জল টল ঝরিয়ে রেখেছিলাম, কারণ ভিনিগার বা লেবুর রস দিলে কি বলতো চিকেনের যে একটা বাজে স্মেল হয় সেটা কিন্তু কেটে যায়। তো এভাবে রেখে দেওয়ার কিছুক্ষণ পর তারপর জলটা যখন ভালোভাবে ঝরে টরে গেল তখন সেটাকে নিয়ে একটু আদা রসুনের পেস্ট মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তারপর চিকেনটা একটু ম্যারিনেট হয়ে যাওয়ার পর ওর মধ্যে কর্নফ্লাওয়ার দিয়েছিলাম তিন থেকে চার চামচ, আর তারপর একটা ডিম দিয়েছিলাম, তারপর দিয়েছিলাম ব্ল্যাক পেপার পাউডার, তারপর নুন আন্দাজ মতো, এই সমস্তটা দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নিয়ে এবার কিন্তু ওই ছোট ছোট চিল্লি যেমন ভাজে ওভাবে কিন্তু তেলের মধ্যে ফ্রাই করে নেব। আমার মনে হয় চিলি চিকেনের রেসিপি কিন্তু আমরা কম বেশি অনেকেই ভালোভাবে জানি। তো দেখো এখন ভেজে নিচ্ছি চিল্লিটা, মানে চিল্লিটা দেখছো আমি বললাম না তখন যে মনের বাপি ওই চিলি চিকেন হওয়ার জন্য কিন্তু চিকেনটা আনিনি, এমনি নর্মাল চিকেন নিয়ে এসেছিলো, সেখান থেকেই কিন্তু আমি ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। তাই কিন্তু টুকরোগুলো একটা বড় একটা ছোট, আসলে কি বলতো ওই যে লম্বা লম্বা হাড়গুলো যেখানে আছে আর কি লেগ পিস, ওটা তো আমি কাটতে পারিনি বটিতে, তো ওটা না ওরম লম্বা লম্বাই রেখে দিয়েছি। যাই হোক, পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে স্কোয়ার শেপে কেটে ভালো করে তেলে ফ্রাই করে নিলাম। ওই চিল্লি ভাজার তেলেই ওর মধ্যে ফ্রাই করে নিয়েছি, নিয়ে হালকা ফ্রাই যদিও হবে, আমরা তো প্রত্যেকেই জানি যে চাইনিজ রান্নায় কিন্তু সবটাই ওই হালকা হালকা ফ্রাই হয়। তো ফ্রাই করে নিয়ে তার মধ্যে সস টস দিয়েছিলাম, আর চিলি সসটা দিইনি, যেহেতু চিলি সসটা সেভাবে অ্যাভেলেবেল ছিল না, একদমই সামান্য ছিল চিলি সস, তো ওইটা দিলাম না, এমনি টমেটো সস দিয়েই করেছি। শুধুই টমেটো সস দিয়েছি, সয়া সস দিয়েছি, এই দুটো দিয়েই করেছি। বললাম না কোনো রকম আর কি মানে আর কি প্ল্যান ছিল না যে চিলি চিকেন রাইস হবে, হঠাৎ করেই মানে পুরো রান্নাটাই ঘুরে গেল, অন্যরকম হয়ে গেল আর কি। যাই হোক, ঘরে যতটুকু যা ছিল ততটুকু দিয়েই করেছি। আর মনের বাপি কি বলতো, ও একবার বাজার দোকান করে নিয়ে এসে দেবে, তারপর তুমি যদি যতই বলো না কেন যে এটা নেই ওটা নেই, ও কিন্তু আর দ্বিতীয়বার আনতে যাবে না। ওই জন্য বাজারে যাওয়ার আগে অথবা দোকানে যাওয়ার আগেও বারবার করে জিজ্ঞাসা করে যে কি লাগবে বলো, কি লাগবে বলো। যদি কোনোভাবে যদি কোনো কিছু মিস করে যাই তখন হয়তো ফোনে বলে দিলাম, মানে বাইরে থাকাকালীন যে জানো তো আমি এই জিনিসটা বলতে ভুলে গেছি, তো তখন কিন্তু নিয়ে আসবে। কিন্তু বাড়িতে চলে আসার পর যদি আমি ওকে বলি কোনো সময় যে এই জিনিসটা নেই গো, আমি একদম ভুলে গেছি তোমায় বলতে, তাহলে কিন্তু আর সেই দিনে সেই জিনিসটা আসবেই না কোনো মতে। তুমি কিভাবে ম্যানেজ করবে সেটা তোমার ব্যাপার পুরোপুরি।
আর দ্বিতীয়বার কিন্তু এনেও দেবে না। তো এটাই ওর একটা মানে কি বলবো ভালো ব্যাপার না খারাপ ব্যাপার জানি না, যদিও এটাই ভালো আমার মনে হয়। কেননা কি বলতো, ও বেরোনোর আগে আমাদের অনেকবার জিজ্ঞাসা করে কি আনতে হবে, কি আনবো, কতটা পরিমাণে আনবো, বারবার করে জিজ্ঞাসা করে। দেখো ভুলে যাচ্ছ না তো, সব মনে পড়ছে তো, সবটা বললে তো আমি কিন্তু দ্বিতীয়বার যাবো না, এটাও বলে দেয়। এবার কিন্তু যদি ভুলে যাই সেটা আমার দোষ, ওর তো আর দোষ নয়। তো যাই হোক, ওকে তো বললেও আর এনে দিত না। তো যেহেতু প্ল্যানটাই পুরো চেঞ্জ হয়ে গেছে, তাই যা ছিল ঘরে তাই দিয়েই কিন্তু করেছি। আর এখন দেখো রাইসটা করে নিচ্ছি। প্রথমে তো দেখলেই ওই যতটুকু গাজর ছিল আর কি ততটুকু ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছিলাম। ক্যাপসিকাম ওই চিলি চিকেনে দিয়েছিলাম, একটাই ক্যাপসিকাম যেহেতু এনেছিল, ওই যে বললাম ওকে বলে দিলে হয়তো ভালো করে নিয়ে আসতো, যেহেতু কিছু বলিনি তাই একটাই ক্যাপসিকাম নিয়ে এসছে। তার থেকে অর্ধেকটার বেশিটা আর কি চিলি চিকেনে দিয়েছিলাম, আর এক ফালি মতো রেখে দিয়েছিলাম একটু এই রাইসে দেবো বলে। তো রাইসে একটু দিয়েছি, আর একদমই অল্প পরিমাণে দিয়েছি আর কি, একটা ফালি রেখে দিয়েছিলাম। আর হচ্ছে তোমার একটু গাজর দিয়েছি, আর কাজু কিশমিশ ছিল সেটা দিয়েছি। এই দিয়েই আর কি একদম ঘরোয়া, ওই ঘরে যতটুকু যা জিনিস ছিল বারবারই বলছি ওই দিয়েই আর কি করেছি। আর খেতে কিন্তু কোনোটাই খারাপ হয়নি, দুটোই কিন্তু যথেষ্ট ভালো হয়েছিল। আর এখন দেখো আমার রান্নাবান্না সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে। আর এখন কিন্তু গ্যাসটা চিমনিটা সবটা কিন্তু পরিষ্কার করে নেবো। আর এদিকে মাকে বলেওছি যে মা খাবারটা বেড়ে ফেলুন, তো মা কিন্তু এদিকে চলে এসেছে খাবার দাবার বাড়াবাড়ি করতে, মানে দুপুরের ভাতটা আর কি বেড়ে নিতে। তো বেশিরভাগ সময় কিন্তু মাই খাবার দাবার বাড়াবাড়ি করেন, আর কোনো কোনো সময় হয়তো মা হয়তো দুপুরের দিকটা একটু স্নান টানের পর ঘুমিয়ে পড়েন, অথবা শরীরটা ঠিক না থাকলে অথবা কোথাও গেলে তখন কিন্তু আমি খাবার বেড়ে দিই। আমার কি মনে হয় জানো তো, সন্তান সবসময় মায়ের হাতের তৈরি রান্না আর মায়ের হাতের বেড়ে দেওয়া খাবার খেয়ে বেশি সন্তুষ্ট থাকেন। তো মা যেহেতু এখন আমাদের মধ্যে আছেন, আর আমরা যখন মায়ের সন্তান তখন মনে হয় মা খাবারটা বেড়ে দিলে সেটা যদি অল্পই দেয় সেটা খেয়েই যেন মনে হয় আত্মায় মানে তৃপ্ত হয় খাবার খেয়ে। তো সে কারণেই বলা আর কি। যাই হোক, মা খাবার আমাদের দুপুরের ভাতটা বেড়েও দেন, আর ওই রাতে রুটি টুটিগুলো তো সেগুলো তখন আমিই বাড়া মানে খাবার বেড়ে আর কি খেতে টেতে দিই। সেরকম কোনো ব্যাপার নেই যে মাকেই সবসময়ের জন্য খাবার বেড়ে আমাদের খেতে দিতে হবে। তো এটা আর কি ছোট্ট একটা আবদার মায়ের কাছে থাকে আমাদের। আর এদিকে মা ভাতটা বেড়ে বেড়েছিল আর কি সকলের জন্য, আর মেয়ে তো ভাত খাবে না, মেয়েকে দেখো আমি আবার ওই রাইসটা একটু বেড়ে দিচ্ছি। আর আজকে রাইসটা খুবই হালকা করে করেছিলাম আর কি, মানে খুবই লাইট করে করেছিলাম, বেশি তেল ঘিও ওতে দিইনি। তাই মনের বাপিকে দিয়েছিলাম, মনের বাপিও মোটামুটি একটু খেয়েছিল কিন্তু রাইসটা অল্প হলেও একটু খেয়েছিল। আর খেতে কিন্তু বলছি না যে অল্প জিনিস দিয়ে তৈরি করেছি বলে যে খেতে খারাপ হয়েছে, কোনোটাই কিন্তু খেতে খারাপ হয়নি। না চিলি চিকেনটা খেতে খারাপ হয়েছে, না রাইসটা খেতে খারাপ হয়েছে, দুটোই কিন্তু সুন্দর হয়েছিল খেতে। আর এখন দেখো চিলি চিকেনটা বেড়ে নিচ্ছি। আর এই যে চিলি চিকেনটা দেখছো, এটা কিন্তু মনের সবথেকে ফেভারিট জিনিস। চিকেনের মধ্যে এই আইটেমটা কিন্তু মন সত্যি খেতে খুব ভালোবাসে। তো সেটাই বলছি আর কি, তোকে কি এখানে দেবো না আলাদা বাটিতে দেবো, আবার হয়তো পাতের মধ্যে দিয়ে দেবো, তখন দেখবো আবার মানে রাগ করছে যে পাতের মধ্যে কেন দিলে, এরকম হয় জানো তো। কোনো কোনো সময় হয়তো আমি পাতের মধ্যে হয়তো কোনো খাবার দিয়ে ফেললাম, তখন কিন্তু আবার বায়না করে যে না তুমি আমাকে বাপির মতোই বাটিতে দাও আলাদা করে। গতকাল আমি যে ভিডিওটা পোস্ট করেছিলাম সেটা অনেকটা বড় হয়ে গিয়েছিল, তাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আসলে শনিবার দিনকে মনের একটা নাচের প্রোগ্রাম ছিল, তো সেটাই আজকে শেয়ার করব। তো সেই প্রোগ্রামে মনকে অংশগ্রহণ করতে হবে, মিসের আবদার যে ওকে একটা নৃত্য পরিবেশন করতে হবে। তো যে নৃত্যটা পরিবেশন করবে সেটা কিন্তু কোনো মতেই টিচারের তুলে দেওয়া নয়, মানে যে ওর ম্যাম আছেন তা তার তুলে দেওয়া নয়, সম্পূর্ণটাই নিজে কম্পোজ করে নাচটাকে তুলতে হবে আর তুলে সেটাকেই আর কি মিসের কাছে দেখাতে হবে। তো এদিকে দেখো দুপুরের লাঞ্চের পর কিন্তু আমার বাসনপত্র মাজামাজি ধোয়াধুয়ি করে রান্নাঘর পরিষ্কার করে একদম টিপটপ ক্লিন করা হয়ে গেছিলো। তারপর জাস্ট একটু রেস্ট নিয়েছিলাম, ভিডিও আপলোড করেছিলাম, করে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম মিসের বাড়ি আর কি আর নাচের এই যে ছোট্ট একটা প্রোগ্রামে অংশগ্রহণ করতে। তো এটা ছিল দশমীর পর না, মানে খুব একটা সময় পাওয়া যাচ্ছিল না, কারোর সময় হচ্ছিল তো মিসের সময় হচ্ছিল না, মিসের হচ্ছিল তো আমাদের হচ্ছিল না, এই সব নিয়ে আর কি দ্বন্দ্ব দ্বিধার মধ্যে একটু দেরি হয়ে গেল এই প্রোগ্রামটা আয়োজন করতে। এটা একটা ওই বিজয়া সম্মিলনী টাইপের হয় আর কি। তো মিস একটু আবদার রাখে স্টুডেন্টদের কাছে যে এমন নাচ নৃত্য যে কোনো কিছু করতে পারো, দেখো দেখো যেমন এখন একটি মেয়ে গান পরিবেশন করছে, তো গান আবৃত্তি নাচ এইগুলোর মধ্যে যে কোনো একটা তুমি করতে পারো। তবে যেটাই নাচ, যেহেতু নাচের ম্যাডাম, তো যে নাচটাই করো না কেন সেটা কিন্তু নিজে নিজে তুলতে হবে, মানে নাচের কম্পোজটা নিজেকেই করতে হবে। মিশের তুলিয়ে দেওয়া নাচ মানে মিশের দেখানো নাচ আর কি, সেটা করলে হবে না। তো সকলেই মোটামুটি সব স্টুডেন্টরাই মোটামুটি একে একে কিন্তু এখানে পারফর্ম করছিল। আর সকলের নাচ কিন্তু বেশ মানে খুব সুন্দর হয়েছিল, এরা কিন্তু প্রত্যেকেই নিজেরা নিজেরাই তুলেছে নাচগুলো। তো একটা খুব সুন্দর পরিবেশ তৈরি হয়েছিল ওখানে, নাচে গানে আবৃত্তিতে আড্ডায় বেশ জমজমাটি পরিবেশ কিছুক্ষণের জন্য, বেশ খুব সুন্দর লাগলো। আর এই যে দেখো আমার মেয়ের আর কি পরিবেশনের একটি নৃত্য, ও কিন্তু এই নাচটা নিজে নিজেই কম্পোজ করেছে, নিজেই তুলেছে। তো ম্যাম তো দেখে খুবই খুশি হয়েছে যে নাচটা মানে নাচটা একটু গানটা একটু শক্ত ছিল, তো যাই হোক বেশ তালে লয়ে সবটাতেই ঠিকঠাক হয়েছে। মিসকে পার্সোনালি গিয়ে যখন জিজ্ঞাসা করছে বলছে খুব সুন্দর হয়েছে নাচটা। তো যাই হোক গানগুলো আমি দিতে পারলাম না, কিছু মনে করো না, কারণ এই গানগুলো থেকেই কিন্তু ভিডিওর মধ্যে কপিরাইট চলে আসার সম্ভাবনা থাকে, সেই কারণে কিন্তু গানগুলো আমি দিতে পারলাম না। আর হচ্ছে তোমার এই যে দেখছো নৃত্য, এই নৃত্যের পর ছিল হালকা করে কিছু খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়া শেষ করার পর চলে গিয়েছিলাম বাড়ি। তো এটাই আর কি স্থগিত নয়, আবার সামনে আসছে একটা বড় সড়ো প্রোগ্রাম, সেটা হচ্ছে জানুয়ারি মাসে প্রত্যেকবারই হয়। যাই হোক, তারপর কিন্তু আজকে আবার রবিবারে রাতে ফিরে আসলাম। তো দেখো রাতের জন্য মায়ের জন্য করে নিয়েছিলাম একটু কুমড়ো আলু ভাজা রুটি, আর এই হচ্ছে মনের আবার হচ্ছে ডিনারের মেনু। ওই যে দুপুরের আর কি ছিল একটু রাইস আর ছিল চিলি চিকেন। সকলকে খেতে টেতে দেওয়ার পর আমি কিন্তু শুয়ে পড়েছিলাম, কারণ আমার আর খেতে রাত্রের দিকে ভালো লাগছিল না। শরীর যখন সাথ দেয় না তখন কিন্তু জোর করে খাওয়াটাও উচিত নয়। তো চলো ওরা রাতের ডিনার করতে থাকুক, আর আজকের ভিডিও আমি এখানেই রাখি। ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজ তবে আসি, টাটা।